শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। রামানন্দ চট্টোপাধ্যায় মহাশয় শ্রীমায়ের এইরকম একটি জীবনী গ্রন্থ রচনা করার জন্যই আগ্রহী এবং উপযুক্ত ব্যক্তিদের আহ্বান জানিয়েছেন। বলাই বাহুল্য, একালের ভক্তিতে আস্থাহীন যুক্তিবাদী শিক্ষিত মানুষের কাছে শ্রী মায়ের এবং শ্রীরামকৃষ্ণের জীবনকে এইভাবে উপস্থাপিত করার যে জরুরি প্রয়োজন আছে সেদিকে দৃষ্টি রেখেই অধ্যাপক ম্যাক্স মুলার এবং রামানন্দ চট্টোপাধ্যায় উভয়েই প্রায় অনুরূপ অভিমত প্রকাশ করেছেন। অধ্যাপক ম্যাক্স মুলার শ্রীরামকৃষ্ণ চরিত লেখার সময় স্বামীজি প্রেরিত পরিমিত তথ্য, প্রতাপচন্দ্র মজুমদারের চিঠি এবং ব্রহ্মবাদিন পত্রিকার কয়েকটি সংখ্যাতে প্রাপ্ত বিবরণ ছাড়া অন্য কোনো আকর থেকে তেমন সহায়তা পাননি।